দ্বিতীয় জুম্মা। আমরা ছ তারিখ যেদিন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছিলাম, সেটা ছিল শনিবার, জুম্মার পরের দিন। তারপরেই ফার্স্ট জুম্মাতে আমরা কাউকে এলান করিনি, কাউকে এখানে জুম্মার নামাজ হবে এটা বলিনি। মানুষ নিজে নিজে এখানে এক লক্ষর বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন। আমাদেরকে দুবার নামাজ পড়তে হয়েছে জায়গার অভাবে, জায়গার সংকুলনে। আজও একই অবস্থা হয়েছে। আজকে প্রায় দু লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে গোটা রাজ্য থেকে। ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ তো আছে। গোটা রাজ্য এবং পাশের রাজ্য আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে কালকে রাত্রিতে থেকে বিভিন্নভাবে মানুষ এখানে এসছে। তাদের আল্লাহ তাদের রহমত করুক, আল্লাহ তাদের বেশি বেশি করে আরো হৃদায়ত দিক। এটাই আপনাদের কাছে আমার বলা। আর কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না। সেটা প্রথম জামাত হয়ে যাবে ঠিক সাড়ে বারোটায় প্রথম জামাত হবে, তারপরেই পৌনে একটায় শেষ হয়ে যাবে, তারপরে আবার একটা জামাত এখানে হবে। সবাই সুশৃঙ্খলভাবে নামাজটা পড়বেন। ইসলাম শান্তির জাতি, আমরা যেন কোনো ইসলামকে কোনো রকম ব্যথা পা, আঘাত পা, সেটা কোনো কাজ করব না। পাশাপাশি আমাদের ধর্মটা আমরা যেমন পালন করব, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আমরা আমাদের নিজের ধর্মের প্রতি আস্থাশীল, তেমনি অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব। সবাই ভালো থাকুন। সবাইকে আমার আর একবার সালাম আলাইকুম।
أشهد أن محمدا رسول الله.
আপনারা অস্থির হবেন না, খুব শান্তির সাথে চলাফেরা করুন। ভয়ে ডান দিকে। আচ্ছা, আমাদের যে মেন গেট, মেন গেটটা বন্ধ করে দিয়েছে। আমাদের যে দ্বিতীয় মেন গেট আছে, দ্বিতীয় গেট আছে, ওই গেট দিয়ে আসুন, এই গেট দিয়ে নামবেন না।
আরে তো গেটটা বন্ধ করুন না।